সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার সর্ববৃহত্তম গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন, 7 মাইল পশুর হাট। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটি বিশাল বড় গরুর হাট। দর্শক আমার সামনে ট্রাকগুলো সব লোড করা হবে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু ক্রয় করতে আসে। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদেরকে কিছু বড় বড় গরু দেখাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন কুরাস গরু, সিন্ধি গরু, মাংস ধরানোর ডবল বডির বড় গরু। দর্শক তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বড় বড় দুইটা গরু, বড় গরু। ভাই প্রচুর গরম, প্রচুর গরম।
হ্যাঁ, প্রচুর গরম,
কি অবস্থা বাজারের?
বাজারে অবস্থা খুব ভালো না।
খুব ভালো না। গরু কয়টা?
গরু তিনটা,
গরু তিনটা। দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা, আরেকটা কই? ওই যে সামনের বড়টা আপনার। তিনটা গরু দর্শক, তিনটা গরু। এই যে লালটা দাঁতে কয়টা?
এ দাঁতে ছয়টা,
6 দাঁত। চাচ্ছেন কত ভাই?
চাচ্ছে 78 চাচ্ছে,
আচ্ছা, একদম বেচা বিক্রি
বেচা আছে 72।
72। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 78 চাচ্ছে, 72 হলে বিক্রি হবে, 72। পরেরটা দাঁতে কয়টা?
হ্যাঁ, এটা ছয়খান, এটা ছয়খান,
পরেরটা কয় দাঁত? 6 দাঁত। আচ্ছা ভাই, এই যে গরুটা যখন মূলত খাওয়ায় 3 মাস 4 মাসের প্রজেক্ট করে মাংস দাঁড় করানো হবে, কতটুকু ধরবে?
6 মন।
6 মণ ধরবে। এখন চাচ্ছেন কত?
এখন চাচ্ছি 92, ওই 84 85 হলে বেচবো।
বেচা বিক্রি 84 85। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 84 85 হলে বিক্রি হবে। পরেরটা চাচ্ছেন কত?
পরেরটা 95 চাচ্ছি,
95 চাওয়া, বেচা বিক্রি নিয়ে
দেখা ওটাও ওই 95 85 86।
85 86। আপনারা শুনলেন দর্শক, 85 86 হলে বিক্রি হবে। তিনটা গরু, বড় বড় গরু, প্রচুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। 7 মাইল গরুর হাটে, যশোর জেলা। কাকা চাচ্ছেন কত?
90।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 90 দাম চাচ্ছে, 90 তো। দাঁতে কয়টা কাকা? আর কি জাতের গরু? কুরাস। দর্শক কুরাস জাতের গরু, বিশাল বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, 90 চাচ্ছে। বেচা বিক্রি নিয়ে
80 85।
80 85 হলে বিক্রি হবে দর্শক, 80 85। 7 মাইল গরুর হাটে প্রচুর আমদানি। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বড় বড় গরু, ডবল বডির দুইটা গরু। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে কাকা, অনেক রোদ না? কি অবস্থা বাজারে?
বাজারটা তো ভালো না,
বাজার তত ভালো না। গরু কয়টা আজকে?
দুটো
দুইটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা গরু যশোর জেলার 7 মাইল গরুর হাটে। এই যে প্রথমটা দাঁতে কয়টা? জাতে কি?
সকাল করে
6 দাঁত, দুইটাই 6 দাঁত করে, দুইটাই 6 দাঁত করে দর্শক। পুরা জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই 6 দাঁত করে। কাকা জোড়াই চাচ্ছেন কত?
170।
170 চাওয়া। একদম বলেন কত হলে বিক্রি হবে?
160-এ ব্যস্ত না।
160। আপনারা শুনলেন দর্শক, 80,000 টাকা করে বলতেছে। ডবল বডির বড় গরু দর্শক 80,000 টাকা করে বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি, আপনারা চাইলে আসতে পারেন।
হ্যাঁ ভালো ভাই।
বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু ক্রয় করতে আসে। দেখা দেখি চলছে, দরদাম চলছে। এ ভাই চাচ্ছেন কত? দাঁতে কয়টা? কানিসাও দর্শক আপনারা শুনলেন। এই যে একটা গরু আপনাদেরকে দেখাবো, 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার। আচ্ছা, বাজার কেমন দেখছেন ভাই?
বলো নড়া ভাই,
বাজার নর্মাল। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
ওই 75 76।
কত হলে বিক্রি করবেন?
আসলে।
80। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 85 দাম চাচ্ছিল দর্শক, 85, 80 হলে বিক্রি হবে 80। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। যশোর জেলা 7 মাইল গরুর হাটে প্রচুর আমদানি, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু ক্রয় করতে আসে দর্শক। আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলা 7 মাইল গরুর হাট। হাসিল প্রতি গরুতে 1000 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে।